সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানার চ্যানেলে। আজকের একটা বিষয় নিয়ে কিছু কথা বলবো, খুবই জরুরি কথা। তো মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি, যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন তাদের জন্য এবং যারা আদার্স যারা দেখবেন তাদের জন্য। তো আপনারা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো এই যে বর্তমানে এখন সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল, ঠিক আছে, রিয়া মনি, রিয়া মনির বাবাকে নিয়ে কিছু কথা বলবো আজকের আমি, এবং অন্য কোন অন্য অনেক বিষয় নিয়ে কথা বলবো কিছুটা, বেশি একটা সময় নেব না, আপনারা ধৈর্য সহকারে শুনেন আমার কথাগুলো, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই কথাগুলো যাতে ছড়িয়ে যায় আপনারা শেয়ার করবেন। আমি গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছি রেহানা রাখিকে নিয়ে। ভিডিওটা আমার অনেক অনেক মানুষে দেখছে আলহামদুলিল্লাহ, অনেকের ভালো ভালো কমেন্টস পেয়েছি। একশোর ভিতরে মনে হয় একজনে হয়তো আমাকে বলছে আপনার দরকার কি, আপনার ইয়ানাফসি আপনি করেন, আর একজনের কি দরকার কি। আমি তার কথাটার জবাব সবার আগে দিয়ে নিই, ওই একজনের জবাবটা দেব। হ্যাঁ, হয়তো বলবেন যে একজনে বলবি, তবে আমরা চাই সুন্দরভাবে শালীন ভাষায় তাদেরকে বলতে যে আমরা না বললে কে বলবে, আমাদের কি এটা কোনো কথা না। যে যেভাবে পারবেন, ফেসবুকটা, ইউটিউব চ্যানেলটা, এটা আপনার নিজের পার্সোনাল চ্যানেল, পার্সোনাল পেজ, কিন্তু এটা কিন্তু সবাই দেখে, ঠিক আছে? ভাই বোন ছেলে মেয়ে সবাইকে নিয়ে দেখতে হয়। এখানে কোনো কিছু হইলে সেটা নিয়ে ভালোভাবে শালীন ভাষায় তাদেরকে কথাগুলো বুঝিয়ে বলা উচিত আমি মনে করি। এখানে খারাপ ভাষায় তর্কে বিতর্কে না জড়িয়ে, তাকে খারাপ ভাষায় না বলে কথাগুলো সুন্দরভাবে তাকে বুঝিয়ে যদি আমরা দশজনে বলি, নিশ্চয়ই উনি একজনের না একজনের কথা ওনার কানে যাবে এবং উনি ঠিকই সেভাবে ভালো হয়ে চলার চেষ্টা করবে, ঠিক আছে? আমরা শুধু ওই ঘরে বসে নিজেই নামাজ পড়লাম, রোজা রাখলাম, নিজেই ভালোভাবে চললাম, অন্য কাউকে কোনো আদেশ উপদেশও দিলাম না, এটা কোনো মুসলিম ধর্মে বলে নাই, এটা কোনো কথা না, ঠিক আছে? সবার উচিত যে যেখান থেকে পারেন, যারা মনে করেন ফেসবুকে আছেন, যারা তা ওখানে লিখতে পারেন, যারা ইউটিউব চ্যানেল আছে সেখানে বলতে পারেন। এক একটা প্ল্যাটফর্ম আপনার জন্য বলার, প্রত্যেকেই সাংবাদিক এখন, এখন বর্তমানে বলার একটা জায়গা আছে, বলতে পারেন। এখন যদি না বলতে পারেন, লেখেন, লেখা বলেন, তার কানে যাবি একজনের না একজনের লেখা। কিন্তু একটা কথা আমি অনুরোধ করব, খারাপ ভাষায় বলবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। হ্যাঁ, মানুষ যেখানে ভালো হবে সেখানে কিন্তু সে খারাপ হয়ে যায়, তখন কিন্তু এটা খারাপ পর্যায়ে যায়, সে ভালো হয় না আর, ঠিক আছে? তো আমি আশা করব আমার যারা ফ্রেন্ড লিস্টে আছেন, আমার যারা ভিউয়ার্স আছেন, তারা ভালো গঠনমূলকভাবে মানুষের সমালোচনা করবেন, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমি আজকে রিয়া মনির বাবাকে নিয়ে একটা কথা বলবো। আমি ওনার ছবিটা মেনশন করতেছি না, কারণ এটা উচিত না। তো আপনারা সবাই তাকে চেনেন।
বর্তমান যে ভাইরাল যে ফুল বিক্রি করতো যে মেয়েটা, তার বাবার নাম, তার বাবার কথাই আমি বলছি। আচ্ছা, ওনার অনেকগুলো ছবি দেখলাম, আপনারা হয়তো দেখছেন নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায়, যে উনি কিন্তু একটা ছোপায় দেখলাম বসে আছে, মেয়াকে পার্লারে ঢুকাইছে সাজাবার জন্য, উনি কিন্তু ছোপায় পায়ের উপর পা রেখে বসছে, মনে হয় যেন একদম জমিদার। এটা বললাম কেন, হয়তো আপনারা এখন বলবেন এরকম কথা বলা উচিত না। এটা এই জন্যই বললাম কষ্ট থেকে। আরে ভাই, আপনি যেভাবে বসছেন সেটা তো মানে বলাই যে আপনি সুস্থ সবল ভালো একজন মানুষের মতন বসা বসছেন, আপনাকে দেখতেও অসুস্থ মনে হয় না, মাশাআল্লাহ গায়ে গতরও আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কিন্তু আপনি যদি রিক্সা চালান, আমার কথা হয়েছে এটা, আপনি যদি রিক্সাও চালান তাহলেও আপনার এই অবুঝ বাচ্চাটা কিন্তু রাস্তায় ফুল বিক্রি করা লাগে না। মেয়ে কিন্তু অনেকেই হয়তো ফেসবুকে ইউটিউবে বলেন মেয়ে হলো জান্নাতের দেওয়া একটা ফুল, ঠিক আছে, সত্যি জান্নাতকে সব বাবা মায়ের জন্য মেয়ে মনে করেন আমরা জন্ম দিলাম, আমরা পেটে ধরছি, বাস এটাই আমার, আমরা কি জান্নাতি হয়ে গেলাম? না, সেটাকে মনে করেন কিভাবে জান্নাতের প্রসেস কিভাবে করতে হবে, জান্নাতে যাওয়ার জন্য সে পথ তো তৈরি করতে হবে বাবা মাকে, তাই না? সেরকম করে তাকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাকে একটা দিনই ছেলে দেখে বিয়ে দিতে হবে, তাকে সেরকমই তৈরি করতে হবে, তাহলেই তো আমরাও জান্নাত যেতে পারবো তার উচিলায়। এটাই তো। এখন যদি আমরা মনে করি যে না আমরা ছেড়ে দিলাম বাস হয়ে গেল, আমরা আমরা মানে একদম জান্নাতের সার্টিফিকেট নিয়ে ফেলছি, তা তো হবে না। এখন কাউকে না কাউকে এটা নিয়ে কথা বলতে হবে। এখন দেখেন আপনি কিন্তু এই যে আপনাকে যে দেখি সোশ্যাল মিডিয়া, এবং কালকের জিনিস একটা দেখলাম যে কয়েকজন ইউটিউবার ভাইয়েরা গেছে আপনার মেয়ের ইন্টারভিউ নেওয়ার জন্য, কেমনে ফুল বিক্রি করলেন, কিভাবে বিক্রি করছে, কয় টাকা দিয়েছে, আরে ভাই এত কথা আপনারা আবার জিজ্ঞেস করতে যান কেন? আপনারাই তো এদেরকে ভাইরাল করতেছেন। হ্যাঁ, এটা জিজ্ঞেস করতে গেছে, সেখানে উনি মনে করেন সে কি ভাব তার মায়ের তার বাবার, মনে হয় তার মেয়ে একজন সেলিব্রিটি একজন এবং অন্য রকমের তাদের ভিতরে, ঠিক আছে, তাদের সাথে সেই রকম ব্যবহার, তারা মনে করেন ঠিক এতই যখন আপনারা পারেন, এতই যখন বোঝেন, এতই কোনো কিছু করতে পারেন, তাহলে মেয়েটাকে ফুল বিক্রি করতে দেওয়ার দরকার ছিল কি রাস্তায়? মেয়ে তো মাশাআল্লাহ একটু বড় হয়েছে, ওর বারো তেরো বছর বয়স হয়ে গেছে আমার মনে হয়, যেটা আমি শিওর না, আমি মানে অনুমান করি। তাহলে আপনারা মেয়েটাকে কেন দিচ্ছেন? আপনারা যদি রিক্সা চালান বর্তমান বাংলাদেশে, তাইলেও তো এই মেয়েটাকে রাস্তায় দেওয়া লাগে না ফুল বিক্রি করতে। আপনার মতন বাবা নামে কলঙ্ক, আমি তো মনে করি আপনার বাবা নামে কলঙ্ক। হয়তো এখন অনেকে বলবেন কমেন্টসে এসে যে উনার এই অসুস্থতার কারণে উনি কাজ করতে পারে না, উনি রিক্সা চালাইতে পারে না, এটা ছাড়াও অনেক কাজ করা যায়। এই অজুহাত দেখানো যায় না ইসলামে, এই অজুহাত দেখানো ওর মতো একটা ফুলের মতো একটা ফুটন্ত একটা মেয়ে ওরকম রাস্তায় কেউ ছেড়ে দেয় না, ঠিক আছে? আমি আপনাকে বলবো আপনার এখনো সময় আছে, মরতে হবে কিন্তু, ঠিক আছে? আপনি মেয়েটাকে ঘরে ঢুকান, মেয়েটাকে ঘরে ঢুকান, দরকার হয় মেয়েটাকে অন্য কোনো কাজে দেন। আপনার এই মেয়ে দিয়েই হয়তো আপনি জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই রকমের করে আপনি মেয়েটাকে দিয়ে কিছুই করতে পারবেন। আপনার মনে হয় আরো মেয়ে আছে, আমি ভিডিওতে দেখছি, এখন তো ভিডিও খুললে কোনো ফলোয়ার ফলো করাও লাগে না, কিছুই করা লাগে না, এমনি এমনি সারাদিন মোবাইলে আসে, এই আপনাদের ছবি আসে, ঠিক আছে? আর আমাদেরকে বলতে হয় মানে এই জন্যই যে মোবাইলটা দিয়া তো মোবাইলটা আমি একা চালাই না, আমার ছেলে মেয়েও চালায়, আমার বাচ্চা চালায়, আমার ভাই বোন চালায়, বাবা মা চালায়, সবাই চালায়। কি শিখবে আপনাদের কাছ থেকে বলেন? এরকম বাবাদের কাছ থেকে কি শেখার আছে? এখন আপনাকে দেখা আপনার মেয়ে যে ভাইরাল করছেন, আপনার মেয়ে যে ভাইরাল হয়ে গেছে, আপনি যে নাচ গান করতে নিয়ে যান, এটা করেন সেটা করেন, মাইয়া মেয়ে তো দেখলাম টিকটক করে নাচ, এটা মিথ্যা কথা বলা না, আপনারা সবাই দেখবেন এটা। হ্যাঁ, আমি ওই ইয়াগুলো দিতে চাই না, ক্লিপগুলো তো দেখবেন। তাই এখন এখানে কি ভালো একটা কাজ করছেন আপনি বাবা হয়ে একটা মেয়ের জন্য? উনি না হয়তো রেহানা রাখি, না হয়তো উনি ওই লেভেলের, উনি ওই লেভেলের একটা কাজ করে দিয়েছে, ঠিক আছে, উনি ওইটা করে দিছে, এখন উনি উনিও নাচ গান করা ধরাই দিছে, ওটা করাইতে হবে। আপনার আপনার কোনো নিজস্ব কোনো বুদ্ধি জ্ঞান নাই, আপনার কোনো বিবেক বিবেচনা নাই ভাই, আপনার কিচ্ছু নাই বলেন? আপনি যে এত সুন্দর একটা মেয়ে আল্লাহ তাআলা আপনাকে দিছে, সেটাকে যে ভালো পথে কাজে লাগাইতে হবে, এটাকে আপনি বুঝেন না? ভিক্ষা করেও তো মানুষে ওরকম একটা মেয়েকে খাওয়াইতে পারে, তার তার জন্য তো ছোট হওয়ার কিছু নাই এখানে, ছোট হওয়ার কিছু নাই। চুরি তো আর করতেছেন না আপনি, সমস্যা কি? যদি হাত পাতেন দশ দুয়ারে, তাও কিন্তু ওরকম একটা মেয়ে খাওয়ানো যায়। আর ওকে মনে করেন এইভাবে করে দিচ্ছেন। আমি শুনছি তার পেজটা নাকি নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছি, একদম ভালো হয়েছে, খুশি হয়েছি আমি। অন্য কোনো পথ নিশ্চয়ই আল্লাহ তার জন্য খুলে দিবে। আল্লাহ হয়েছে সবচেয়ে, সে হয়েছে ভালো বিচক্ষণ, সে ভালোই নিশ্চয়ই ভালোর জন্য করছে এই মেয়ের জন্য, যাতে এই মেয়েটা অন্য কোনো ভালো পথ ধরতে পারে। এ তো থেমে থাকবে না, কারণ এখন এই তার চোখ ফুটাই দিছে, তো তার চোখগুলো ফুটে গেছে, বরিশালের ভাষায় বলে, হ্যাঁ, চোখ যদি একবার ফুটে যায় সেটা কিন্তু আর ঘরে নেয় না, ঘরে যায় না। তো এটা তো হয়েছে, এখন হয়ে গেছে, তাই না? আপনার মেয়ে এরকম করছেন আপনি। আর একটা কথা বলবো শোনেন, সবাইকে দিয়ে সবটা হয় না, সবাইকে দিয়ে সবটা হয় না। এখন বর্তমানে দেখলাম এই যে রেহানা রাখি, উনি এখন করছে কি, উনি এখন র্যাম্পে হাঁটে। আজকে একটা ভিডিও দেখলাম, আল্লাহ মালিক, উনি র্যাম্পে হাঁটে। আচ্ছা, উনাকে দিয়ে কি র্যাম্পে হাঁটা মানায়? আপনারা বলেন, আপনারা নিজেরাই একটু বলেন, ওনাকে সবাই কি সবটা দিয়ে হয়? এবং উনি র্যাম্পে হাঁটে, আবার আর একজনকে, ওনার সাথে যে মহিলা, উনিও কালো শাড়ি পরা ছিল, জানি উনি মনে হয় কার, উনি মনে হয় দিশার মা হয়তো, আমি জানি না, not sure উনি কে। উনার উনিও একটু হেলদি টেলদি, অত ওনার চেয়ে রেহানা রাখি যে তাকে একটু ভালোই লাগছে। উনি উনাকে জিজ্ঞেস করে ওইসিনি ওইসিনি, মানে বরিশ নোয়াখালীর ভাষায় বলছে ওইসিনি, ঠিক আছে নি, বই একটা হাসিয়া তারে গলা জড়াইয়ে ধরছে র্যাম্পের ভিতরে। দেখেন আপনারা ভিডিওটা, সবাইকে দিয়ে সবটা হয় না, বুঝছেন? সবাইকে দিয়ে যদি সবটা হইতো তাহলে তো কাজেই লাগতো। এখন ওনার এইটাও করতে হবে, এই র্যাঙ্কে ওনার হাঁটতে হবে, ঠিক আছে, র্যাম্পে হাঁটতে হবে, সরি র্যাম্পে ওনার হাঁটতে হবে, নাহলে ওনার হবে না, নাহলে উনি মনে করেন বাকি আছে এইটাই শুধু, এটাও ওনার করতে হবে। ওনাকে যত মানুষই বুঝাই বলুক, উনি তখন আরো উচ্ছৃঙ্খল হয়ে যায়। এখন ওনাকে বোঝানো বন্ধ করে দিয়েছে। অনেকেই বলছে, আলহামদুলিল্লাহ অনেকে বলছে, ওনার নোয়াখালীর অনেক ভাই বোনেরা বলছে ওনাকে নিয়ে। কিন্তু আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা কেউ বাজেভাবে কথা বলবেন না। বাজেভাবে কথা বললে কি হিতে এতে বিপরীত হয়ে যায়, হ্যাঁ, এতে হিতে বিপরীত হয়ে যায়। আপনারা বাজেভাবে কখনো বলবেন না, ওনাকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন। খারাপভাবে বলেন কেন? অনেকে বলেন কাল্লা রাখি, এটা আবার কি, কালু রাখি, এটা কি?
এগুলো কি ধরনের কথা? এরকম কথা বলবেন না। আল্লাহ তো সৃষ্টি করছে সবাইকে। ওনাকে বুঝিয়ে বলেন, দেখবেন উনি হয়তো একটা সময় ঠিকই হেদায়েতে চলে আসবে, উনি ভালো হয়ে যাবে একসময় হয়তো ইনশাআল্লাহ, আমরা আশা করতে পারি, তাই না? কিন্তু সেই জন্য তাকে এরকম বিচ্ছিরিভাবে গালিগালাজ করতে হবে এমন তো কোনো কথা নাই ভাই। বোনেরা এরকম করবেন না, ঠিক আছে? এখন উনি ওরকমের করে, দেখেন যে যে তাকে নিয়ে ভিডিও তৈরি করছে বা কোনো কিছু করছে, তাকে কোনো কিছু উপদেশ দিতে গেছে বা বুঝাইতে গেছে, উনি তার নিয়েই ভিডিও তৈরি করছে। এই এই রেহানা রাখি ভিডিও তৈরি করে সে বলতেছে হ্যাঁ জ্বলতে আছে, জ্বললা যায়, এইটা হয়েছে সেইটা হয়েছে, তো দেখ আমার ভিডিও আসতেছে আমার এইটা। আরে ভাই জ্বলে না, যারা আপনাকে নিয়ে এরকম কথা বুঝিয়ে যারা বলে, আমি সবার কথা বলতেছি না, তাদের জ্বলে না, তারা আপনাকে ভালো পথে নিয়ে আসতে চায়, ঠিক আছে? আপনাকে ভালো পথে নিয়ে আসতে চায়, আপনাকে নিয়ে এটা জ্বলার কোনো কিছু নাই। আপনাকে ভালোবাসে দেখি আপনাকে বলে যে আপনি ভালো পথে ফিরে আসেন, এটা বলে। আপনার তো দরকার নাই কোনো এত কিছু করার। বাংলাদেশে আসছেন আপনি, যখন ওখানে ছিলেন ফ্রান্সে না কোথায় থাকতেন, ওখানে বসে তো আপনি কান্নাকাটি করছেন, অনেক তো দেখছি শুনছি, মায়ের জন্য পরাণ পড়ে আপনার এইটা হয়েছে সেইটা হয়েছে, মায়ের হাতে রান্না খাবেন এইটা করবেন, কই দেখি তো না, সেরকম কোনো ভিডিও তো দিচ্ছেন না যে মায়ের সাথে একটু আছেন, মায়ের সাথে। আপনি তো আসেন টাকা কামাই করার জন্য, টাকা নিয়ে ব্যস্ত আছেন। তাই এখন বলবেন যে ও আপনার কি, আপনার মনে হয়, অনেকে বলবেন কি ও আপনার মনে হয় সেজন্য গায়ের, আমার ঠেকা পড়ে না এমন কোনো। আলহামদুলিল্লাহ আমার পজিশন কোথায়, আমি কোথায় আছি সেটা দেখবেন, সেটা আমার চ্যানেলে ঢুকবেন দেখবেন, বুঝ আমাদের এগুলো যায় আসে না, কিন্তু কথা বলতে হবে, সবাইকেই বলতে হবে, বুঝিয়ে বলতে হবে, খারাপ ভাষায় না। যে পারবেন লিখবেন, যে পারবেন মুখে বলার বলবেন, যে যেরকম পারে সেরকম প্রতিবাদ করবেন। ইউটিউবটা ফেসবুক পেজটা শুধু আপনার একার না, এখানে সবাই দেখে। আমার বাবা মা আছে, আমার ভাই বোন আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার বাচ্চা আছে, আমার হাজবেন্ড আছে, সবাই দেখে। এটা সমাজটাকে নষ্ট করার জন্য না, ঠিক আছে? সমাজটাকে নষ্ট করার জন্য না। যেভাবে আপনি নাচ করেন এই রেহানা রাখি, আপনি যেভাবে দেখেন সবাই দেখেন, আমি ওগুলো ক্লিপ দেব না। যদি মিথ্যা বলে থাকি ও আল্লাহ আপনারা দেখেন মিথ্যা বলি কিনা। ওরকম কোনো ওই রকম শরীর নিয়ে এরকম কেউ করে বলেন, এরকম কেউ করে? কয়জনে করে আপনার মতন? আপনি দেখান এরকম করে। যারা এরকম করে তাদের ফিগার টিগার সুন্দর আছে, তারা করতে পারে, তারা ওরকম। আপনার মতন কেউ এরকম করে না ভাই, কেউ করে না ভাই। আপনি নিজেই দেখেন আপু, আপনাকে অনেকে ভালোবাসতো। আমার আমার এক একটা গত পরশুদিনের ভিডিওটা দুই তিনশোর মতন কমেন্টস আসছে, ওখানে মনে হয় সবই সবই বলছে যে আপনাকে অনেক ভালোবাসতো, এখন আপনাকে আনসাবস্ক্রাইব করছে, এখন আপনাকে ভালোবাসে না, আনফলো করে দিচ্ছে অনেকে। এটার কারণ আপনার এই উচ্ছৃঙ্খলতার জন্য। কেন ভাই এরকম করতে হবে কেন? আপনি ভালোভাবে করেন, নাটক সিনেমা সবকিছু করেন, আপনাকে তো কেউ মানা করে না যে আপনি এটা করিয়েন না। এমন টাকা পড়ছে কার? ঠিক আছে? আচ্ছা, এখন একটা কথা বলি, আমার ভিডিওটা টানবেন না, আপনার ধৈর্য সহকারে একটু দেখেন, ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে তাদের কান পর্যন্ত একটু হলেও কথা পৌঁছে, ঠিক আছে? আচ্ছা, এখন হয়তো অনেকে বলবেন কি, আমাকে গত ভিডিওতে একটা আমাকে কমেন্টস করছে যে হ্যাঁ, আপনার যদি এত ভালোই না লাগে, এত কিছু নাই হয়, আপনি ওই মেয়েটাকে টাকা পয়সা দিয়া ওরে বড় লোক বানাই দেন না কেন? ওরে একটা কিছু করে আমার কি টাকা পড়ছে ভাই? আমি তো রেহানা রাখি না ভাই, আমার দেখাইতে হবে না জনগণের এত কিছু, এত কিছু পুট আপ করার কিছু নাই এখানে। কাকে কি দিলাম না দিলাম, আমি রেহানা রাখি না, আমি আমিও রেহানা, আমি আর এক রেহানা, আমি রেহানা পারবিন, আমি রেহানা রাখি না। আমি কেন করতে যাব এটা? আমার দরকার পড়ছে কি মেয়েকে নিয়ে? আমার তো দরকার নাই। যেটা আমি শোনেন, আপনি বরিশালে আমি থাকি, আমার এলাকায় যাবেন, আমার জেলায় যাবেন, আমার সম্বন্ধে জানতে হলে সেখানে দেখবেন যে আমি কিরকম করি গরিবের সাথে, মানুষের সাথে কি ব্যবহার করি, কি খারাপ করি, যখন দেশে যাই কি করি না করি, তখন জানতে চাইবেন, তখন দেখবেন। কাউকে এভাবে বিচার করা যায় না। ওই যে বললাম আমার ঠেকা পড়ছে কি, শোনেন একটা কথা আছে, আপনি যখন টাকা পয়সা আল্লাহ আপনাকে দিবে, আপনি সবার আগে কাকে দিবেন? আপনার বাবা মা, ভাই বোন, আপনার আত্মীয় স্বজন কি আছে, পাড়া প্রতিবেশী, তারপরে ঠিক আছে। আমার তো ভাই ঠেকা পায় না, আমি বরিশালের মেয়ে হয়ে আমি যে ঢাকার একটা মেয়েকে আমি সেখানে ফুল বিক্রি করে তাকে যে আমি জায়গায় দিতে যাই, ভাই আমার এত দায় পড়ে না, আমার এত কিছু আমার নাই ভাই, আল্লাহ আমাকে বলে নাই। আর মেয়ে মানুষ তো আমি, মেয়ে মানুষরা কিন্তু আহ স্বামীর অনুমতি ছাড়া দান করা তো খয়রাত করতে পারে না, ঠিক আছে। আমরা আমার হাজবেন্ডের কাছ থেকে টাকা চেয়ে নিই, তারপর আমার বাবা মাকে দিতে হয়, ভাই বোনদেরকে দিতে হয়, কাউকে হেল্প করতে হয়, কাউকে দিলে সেটা তাকে নিয়ে চেয়ে নিয়ে দিতে হয়। আমাদের ভাই এরকম টাকা পয়সা নাই তো ভাই যে আমরা আর একটাকে বড় লোক বানাই দিব, এরকম আমরা পারবো না। হ্যাঁ, আমি যাদেরকে করি সেটা আল্লাহ পাক জানে, আল্লাহ ভালো জানে, সেটাই আপনাদের মতো দুই একজনকে বুঝাবার আমার কোনো দরকার নেই, ঠিক আছে। এইটা আপনার যদি ভালো লাগতো, আপনার যদি ভালো লাগে, ঠিক আছে, এই মেয়েটাকে এটা করতে হবে কেন? আমার কথা একটু বলেন, এই মেয়েটাকে এই যে রাতারাতি ভাইরাল নাচের মধ্যে ঢুকাইতে হবে কেন? এই মেয়েটাকে এরকম বিশ্রী সাজ দিয়ে তাকে কেহেরমানের মতো লাগে এরকম করতে হবে কেন? কিসের জন্য? দুইটা চুড়ি পরছে এই পর্যন্ত উঠে হাতের, ড্রেস দিছে কার না কার ড্রেস দিছে, এখনই তারে মনে করেন তার শরীরে বুকে তার ওড়না নাই, এখনই সেই অবস্থা একটা দেখেন লেহেঙ্গা পরা একটা দিছে, এটা কি ভালো কিছু করছে তাকে নিয়ে? আপনারা সেটা প্রশংসা করতেছেন যারা যে ভালো করছে, একদম ভালো করছে। আরে শোনেন একটা কথা বলি আমি, আপনারা অবশ্যই হাদিস কোরআন পড়েন, আমার চেয়েও ভালো জানেন, আলহামদুলিল্লাহ আমি জানি, আমি অতটা জানি না, হ্যাঁ, কিন্তু আমি যতটুকু জানি সেখানে কিন্তু বলা আছে যে এই যে মনে করেন যারা এই যে একটা খারাপ পোস্ট করলো, খারাপ একটা ভিডিও দিল, একটা মনে করেন বেগানা ছবি পোস্ট করলো, বেগানা একটা ই তৈরি করলো, এটাই যারা লাইক কমেন্টস যারা করবেন, যারা লাইক দেন মানে ওনাকে ভালোবাসছেন, আপনি ওটা পছন্দ করছেন, তার মানে তো এটা, তাই না? ওটা যারা করবেন আপনি তার সমান অপরাধী, এবং ওটা যতদিন ওই এই সোশ্যাল মিডিয়ায় থাকবে, আপনি মরার পরও ওই সমান পাপ কিন্তু আপনার ভিতরে হবে, আপনার কপালে আছে, ঠিক আছে? আর যদি ভালো কোনো কিছুতে আপনি লাইক শেয়ার করেন, তার মানে আপনি ওটাকে সাপোর্ট করছেন, ওইটাকে আপনি সাপোর্ট করছেন, ওইটা যদি কোনো সব হয়ে থাকে আপনি পাবেন।
আপনি পাবেন। এই যে আমাদের সারাদিন আমরা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের যে ওয়াজগুলো শুনি, হ্যাঁ, এই এতক্ষণ শুনছি, প্রায় এক দেড় ঘন্টা শুনছি, হ্যাঁ, তো এরকম সবাই শোনে, আমি এমনি জাস্ট বুঝাবার জন্য বললাম। তো এই যে শুনি আমরা, তো এটা কি উনি উনি ওই যে মারা গেছে দেখেন, উনি কি ওখানে বসে এটা সওয়াব পাইতেছে না? পাইতেছে কিন্তু। আমরা যতটুকু কোরআন হাদিসে জানি ততটুকু আমরা বলি আর কি, অত তো আর আমরা জানি না। হ্যাঁ, ওরা কিন্তু এটা পাইতেছে। আর আপনি যদি মনে করেন নাচ করে যান কবরে, ওই নাচটাও কিন্তু ওইখানে পাবেন, ওইখানে কিন্তু পাবেন। আর ওইটা যে লাইক করেন না, যে কমেন্টস করেন না, ওই যে রেহানা রাখি যে মনে করেন একটা বাজে একটা নাচ দিল, একটা কিছু করলো, আপনি সাথে সাথে যেই দেখেন চালিয়ে যান আপু, সাথে আছি। আমি কিন্তু প্রোফাইলে ঢুকে দেখি আপনি মুসলিম, একজন মুসলিম হিসাবে আপনি একজন অ্যাজ এ মুসলিম হিসাবে এটা কখনো কমেন্টস করে লিখতে পারেন না। আপনি চুপ থাকেন, কিছুই লেখেন না, দরকার নাই, সে করতেছে করুক। আপনি যাই যে লিখলেন যে অনেক ভালো লাগে আপু, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগে, একদম ঠিক আছে, একদম ভালো করছেন, আপনি চালিয়ে যান, কে কি বলো দরকার নাই। আরে ভাই, আরে বোন, ওই সমান পাপী আপনি, এটা একটু বুঝবেন। আমরা না বললে কে বলবে? এরকম করে একা করে সবাইকে বলতে হবে। নিশ্চয়ই একজন না একজন মনে করেন আহ হেদায়েতে চলে আসবে ইনশাআল্লাহ, আশা করি। ঠিক আছে, এটা কখনো বলবেন না, আপনাদের কাছে অনুরোধ করি আমি, এটা কখনো বলবেন না যে ভালোই করছেন চালিয়ে যান। হ্যাঁ, উনি ভালো কোনো কাজ করলে অবশ্যই বলবেন, অবশ্যই বলবেন, আমিও বলবো চালায় যান আপনি ভালো কাজটা। উনি একটা রান্না বিষয়ক ভিডিও দেয়, উনি যে কত কিছু করে, ওনার যে ওখানে কাজ করছে ওগুলো দিছে, ওগুলোতে আপনারা বলেন যে চালায় যান, ভালো কাজ করতেছেন আপনি, অনেক ভালো, এটা তো কোনো সমস্যা নাই আপনার, এটা তো সমস্যা নাই। এখন উনি খারাপ একটা জিনিস দিলে সেখানে বলতেছেন চালাইয়া যান, আপনারাই তো ওনাকে উৎসাহিত করেন এই ধরনের এই ভাইরাল হওয়ার জন্য, এরকম খারাপ কাজ করার জন্য। তখন উনি কমেন্টসগুলো যখন পড়ে দেখে, ওহ আমি যা করি সবাই তো আমাকে বলতেছে, অনেকেই বলতেছে চালায় যান আপু, ভালোই লাগে, অনেক ভালো কাজ করতেছেন, তখন কিন্তু উনি এটা চালায় যায়, কন্টিনিউ করে। ঠিক আছে, এটা সবার ব্যাপারে, এটা শুধু ওনার ব্যাপারে আমি বলতেছি না, সবার ব্যাপারে। হ্যাঁ, আমাকে ওদিনকে বলছেন যে আপনি যে যে উগদাত কি বলছে যে ওনার কথা কি নাম কি, তনির কথা বলছে যে, হ্যাঁ তনির কথা বলছে যে উনি যে কাপড় টাপড় বিক্রি করে, যে তনির কথা বলছে, হ্যাঁ, যে ওনাকে নিয়ে কথা বলেন না কেন, ওনাকে নিয়ে কথা বললে তো ও মামলা খাবেন। এগুলো মামলা সামলার ভয় আমাদের নাই। আমরা কি কি বলছি, আমরা কাউকে গালি দিয়ে কথা বলি না, আপনিও বলবেন না। কাউকে গালি দেবেন কেন? ওনাকে কেন আমরা গালি দিব? তনিকে আমরা গালি দেবো কেন বলেন? উনি খারাপ ভাষায় অশ্লীলভাবে কথা বলে, উনি গালাগালি করে বিচ্ছিরি ভাষায় উনি কথা বলেন, ওনাকে কেউ খারাপ একটা কমেন্টস করলে খারাপ কমেন্টস আমাকেও তো করতে পারেন, এটা আপনার রুচি, এজন্য কি আপনাকে আমার গালি দিতে হবে বলেন? আমি হয়তো আপনাকে ইগনোর করবো, না হয় আমি ভালোভাবে আপনার কথাটার উত্তর দেবো, জানি আপনি ওখান থেকে অনেকটা শিখতে পারেন যে না, আমি যাকে গালি দিছি উনি আমার মতো না, উনি অনেক ভদ্রলোক, এটা যেন উনি মনে করে। উনি করে কি, ওনাকে কেউ যদি কিছু লেখে উনি তাকে যা তা ভাষায় গালাগালি করে, তাই না? ওনাকে আপনারা বিশ্রী ভাষায় কথা বলতে যান কেন? আমার কথা ওনাকে বলতে গেলে বুঝিয়ে বলতে হবে যে বোন এরকম করিয়েন না, আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনার স্বামী মারা গেছে ঠিক আছে, আপনি এভাবে করিয়েন না, আপনি একটু এইভাবে করেন। ভাই বুঝাইয়া বলতে হবে। ইসলাম আমাদেরকে বলে নাই কাউকে গালি দেওয়ার জন্য, ইসলাম আমাদেরকে বলে না কাউকে বিচ্ছিরি ভাষায়। আপনারা যে কথাগুলো বলেন কমেন্টসে তো দেখি বিচ্ছিরি ভাষা তাকে গাল, তখন তো উনি আরো উত্তেজিত হয়ে করে। উনি পরবর্তী ভিডিও মনে করেন আরো ভাইরাল হওয়ার জন্য, ওনার রিচ বাড়াবার জন্য উনি আরো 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 খোলামেলা, একদম মনে করেন খোলামেলা পোশাক উনি দাঁড়ায় যায় লাইভ করার জন্য, নাউজুবিল্লাহ মিন জালিক, উনি এটা করে। হ্যাঁ, তো এইটা তো মনে করেন আপনারাই তো উৎসাহিত করেন, আমরাই তো উৎসাহিত করি। কেন ভাই আমরা কেন ওনাকে নিয়ে এই গালাগালিগুলো করব? আর যারা গালাগালি ছাড়া, যারা মনে করেন আবার লেখেন আপু অনেক সুন্দর, অনেক ভালো করছেন, অনেক ভালো লাগে আপনারে, অনেক ছেলেরা দেখি কমেন্টসে লেখেন, পরে প্রোফাইলে যাই দেখি আপনারা মুসলিম। মুসলিম নামে কলঙ্ক ভাই বোনেরা, আপনারা মুসলিম নামে কলঙ্ক। একজন মুসলমান কখনো এরকম একটা এই যে তন্নি নামে যে মেয়েটা আছে, যে এই যে সোশ্যাল মিডিয়ায় যে মানে অর্ধ উলঙ্গ হয়ে কাপড় চোপড় বিক্রি করে, তার কমেন্টসে এসে বলতে পারে না কখনো অনেক ভালো লাগে আপনাকে, অনেক সুন্দর লাগে, সেই রকমের লাগে, এটা কখনো বলতে পারে না। আমি আপনারা কমেন্টসে ঢুকে দেখেন হাজারো প্রমাণ আছে, দেখেন আমি মিথ্যা বলি কিনা। আপনাদের কি কমেন্টসে এতটুকু নাই যে আপনি সারাদিন রোজা করছেন, নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, সামান্য একটা কমেন্টসের জন্য আপনি জাহান্নামে যেতে পারেন? এটা আপনার ভিতরে নাই কেন? কেন নাই? এটাকে আপনাকে কে বুঝাবে? কে বুঝাবে আপনাকে বলেন এই কথাগুলো? কেউ বুঝাবে না। তো আপনারা যারা কমেন্টসে যারা লেখেন, বাজে কথা কেউ লিখবেন না, দয়া করে কাউকে গালি দিবেন না। গালি দিলে কিন্তু কেউ ইসলামিক কথা আসবে। যদি আপনার জন্য একজন মানুষও হেদায়েতে যেতে পারে, ঠিক আছে, ওইটাই আপনার জীবনে সবচেয়ে বড় পাওয়া। কোন হুজুররা শুনছেন এই যে দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবে, তারপর এই যে বড় বড় আলেমরা, মিজানুর মাজারি সাহেবে, তারপর এদেরকে আপনি শুনছেন কখনো কাউকে গালি দিয়ে কথা বলতে, উমুক এ খারাপ, উমুকে খারাপ, এই তুই এরকম চলছো এরকম করছো, কাল্লারা রাখি, এটা সেটা, শুনছেন এরকম ল্যাঙ্গুয়েজে কথা বলতে? এটা কেন বলতে হবে? পারলে বুঝাই বলেন, না বলে চুপ থাকেন। কিন্তু আমাদের উচিত চুপ থাকা না, আমাদের উচিত প্রত্যেকে যে যেভাবে পারেন চুপ থেকে ইসলামে ইসলাম কায়েম করা যায়। চুপ থেকে আপনি কিছু শিখাইতে পারবেন না, কিছু করতে পারবেন না। কিছু কি করলেন দুনিয়াতে? শুধু ওই খাইলেন দাইলেন আর দুনিয়া থেকে চলে গেলেন, এটা তো হলো না, এটা তো হলো না। কিছু একটু করা যাইবে আমরা যতদিন বেঁচে আছি, ঠিক আছে, কিছু একটু আমরা করে যাই দুনিয়া থেকে, এটাই আমাদের থাকবে। তো এটা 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 নিয়ে এত কিছু করার নাই তো কোনো কিছু। তো ভালো থাকেন আপনারা। আমি এই এই কথাগুলো বলছি আপনাদেরকে, যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আমার কথায় ক্ষমার চোখে দেখবেন। আমি চাই না কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলতে। আর রেহানা রাখি আপু, আপনাকে একটা কথা বলি, আপনি আমার নামে নাম, আমি আপনাকে অনেক সম্মান করি, রেসপেক্ট করি। এবার থামুন, থেমে যান, অন্য অন্যভাবে করেন, আপনি ভিডিও করেন, সবকিছু করেন, ভাইরাল হন, অন্যভাবে হন। যেভাবে এই যে আপনি মনে করেন র্যাম্পে যেভাবে হাঁটছেন, ওই হাঁটা দেখে তো আমি ভয় পাই গেছি, আপনি মনে হয় এখনই পড়ে যাবেন। দেখুক যারা যারা আমি বলতেছি আপনারা যেন এই ভিডিওগুলো দেখেন, মনে আমি তো ভয় পাইছি উনি এখনই, কারণ আপনাদের অভ্যাস নাই তো এগুলার ভাই, আপনি তো নতুন হাঁটছেন এই জীবনে প্রথম, আপনি তো এটা প্রশিক্ষণও নেন, এটা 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 করার জন্য কিন্তু শিখতে হয়, র্যাম্পে হাঁটার জন্য শিখতেও হয়। হ্যাঁ, আপনি মনে করেন সব দিক চাইলে তো আর হইবে না। এগুলো দিয়ে আমাদের বাচ্চা কাচ্চারা, আমাদের যারা আত্মীয় স্বজন শেখার কি আছে, একটু শিখাইয়া যান, কিছু একটা শিখাইয়া যান, শিখতে চাই আপনার কাছ থেকে। আপনাকে যেটা মানায় আপনি সেটাই করেন। আপনার যে শরীর, আপনার যে আল্লাহ তাআলা যে গঠন দিয়েছে সেই অনুযায়ী আপনি যেটা করতে পারেন সেটা করেন। দেখবেন আল্লাহ আল্লাহকে আল্লাহ আপনাকে ভালোবাসবে, মানুষ আপনাকে ভালো কথা বলবে। আপনাকে কেউ এরকম বাজে কমেন্টসগুলো করবে না। আপনি যতগুলো মনে করেন কাজ করবেন, নাইনটি একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট আপনাকে মনে করেন তো নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে ভালো বলবে, ঠিক আছে? আমি গত একটা ভিডিও দিছি, গত দুদিন আগে একটা ভিডিও দিছি আপনাকে নিয়ে। আপনি যদি আপনার চোখে যায় আমার ভিডিও, আমি জানি না অনেক মাশাআল্লাহ ভিউ হয়েছে, অনেকে দেখছে আমার ভিডিও, পছন্দ করছে, সেখানে দুইশোর উপরে কমেন্টস যারা করছেন ইউটিউবে, হ্যাঁ আপনারা দেখবেন সে কমেন্টসগুলোর ভিতরে এখানে মনে হয় একজন ছাড়া আমার চোখে যেটা পড়ছে সে শুধু বলছে আপনার নিজের চরকা নিজে তেল দেন, দরকার কি পরেরটা নিয়ে, আপনি পারলে মেয়েটাকে টাকা পয়সা দেন না কেন, এই একজনই বলছে। আর প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো বলছে। তো আপনি চেষ্টা করেন ভালোটা আদায় করার জন্য। এভাবেও সেলিব্রিটি হওয়া যায়, এভাবেও আপনি ভাইরাল হতে পারবেন। আপনি ভাইরাল মুখ একটা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভাইরাল মুখ দিছে, তাই না? আল্লাহ আপনাকে দিছে যশ খ্যাতি, আল্লাহ আপনাকে সব দিছে, টাকা পয়সা আছে, ফ্রান্সের মধ্যে আপনার কাগজ আছে, আর কি চাই, আর কি চাই? হ্যাঁ, দরকার নাই তো, থামান একবার, ঠিক আছে? এই মেয়েটাকে দিয়ে এগুলো করাইয়েন না। এই মেয়েটা একটা অবুঝ বাচ্চা, একটা ছোট্ট একটা বাচ্চা। আর ও বরিশালের মেয়ে হলে তো আমি বলতাম যে ঠিক আছে আমি বরিশালের মেয়ে, আমি আসি, হয়তো ইনশাল্লাহ কিছু একটা ওর, ওর জন্য করবো। আমি হয়েছি বরিশালের মেয়ে, ও তো ঢাকায় থাকে, বা এত দূর যাওয়ার মতন, করার মতন, খোঁজার মতন ক্ষমতা আমার আল্লাহ তাআলা দেয় নাই, ঠিক আছে? আমি তো পরের সংসার করি, আমি একটা মেয়ে মানুষ, আমি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি ইনশাল্লাহ, আর করব। তো ভালো থাকেন আপনারা সবাই। আর রিয়া, এই যে রিয়া মনির বাবাকে একটা কথা বলবো, বাবা আপনি আমার বাবার মতন, ঠিক আছে? আপনার কাছে একটা অনুরোধ করি, বা আপনি আমার ভাইয়ের মতন একটা অনুরোধ করি, মেয়েটাকে ঘরে নেন। এই মেয়েটাকে নিয়ে আপনি ভাইরাল ব্যবসা করেন না, টাকার ব্যবসায় নামায় না, মরতে হবে আপনাকে, বুঝছেন? আপনি যা করতে আছেন সেটা আমি বলতেছি না, সেটা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখতেছে যে আপনি কি করতেছেন মেয়েটাকে নিয়ে এখন বর্তমানে। হ্যাঁ, এগুলো করার দরকার নাই। মেয়েটাকে সুন্দর করে আপনি ঘরে ঢুকান, মেয়েটাকে অন্য কাজে দেন, বা আপনি একটা কাজ করেন, বা মেয়েটাকে একটা দোকানপাট বা যাই হোক, প্রয়োজনে আপনার একটা বিকাশ নাম্বার দেন যে এই মেয়েটাকে ভালো করার জন্য এখন একটা বিকাশ নাম্বার দিয়ে দেন যে এই মেয়েটাকে ভালো করতে হলে এই নাম্বারে আপনারা যে যা পারেন, পাঁচ টাকা দুই টাকা যা পান, একটা দোকান দিবে ইনশাল্লাহ। আমি তো দেবই, সবাই দেবে। আপনি আপনারা এটা করেন প্লিজ, এইটা করেন। প্রয়োজনে আপনি, আপনাকে একটা বুদ্ধি দিলাম, আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট খুলে আপনি এইটা করেন যে আমার এই মেয়েটাকে আমি এই খারাপ পথে নিতে চাচ্ছি না, ওর এই নাচ গান আমি করাবো না, এই ভাইরাল করব না, আমি অসহায় আছে, আমাকে এই নাম্বারে যে যা পারেন আপনি দেখেন। যদি আমার এই কথা আপনি নেন, যদি আপনাকে সাহায্য মানুষের না করে, তখন আমি একা করবো ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমি একা করব।
হ্যাঁ, করবে, করবে মানুষে, কিন্তু আপনি এই পথে নামিয়েন না ভাই, ঠিক আছে? আপনি এই পথে নামিয়েন না। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মনের কথাগুলো আমাকে অবশ্যই সব ভিডিওর মতন কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে আমাকে জানাবেন। আর একটা কথা বলি, আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন। হ্যাঁ, আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেগুলো আমাকে ধরিয়ে দিবেন, বুঝিয়ে বলবেন। খারাপভাবে কেউ কোনো কিছু নেবেন না। আপনারাও কেউ কাউকে খারাপ কমেন্টস করবেন না, কাউকে কোনো খারাপভাবে গালি দিবেন না। আমার যারা ভিউয়ার্স ভিউয়ার্স আছেন আলহামদুলিল্লাহ অনেকে আছেন, হ্যাঁ অনেকেই আছেন, আপনারা অন্তত কাউকে কোনো গালি দিয়ে কথা বলবেন না, কাউকে গালি দিয়ে কোনো কথা বলবেন না। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা ভিডিওটা শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করি আপনারা ভালো থাকেন সবাই। তো পরবর্তী কোনো এপিসোডে আমি নিয়ে আসবো সুন্দর কোনো ভিডিও। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন আমার, আর আপনারা পাশে থাকবেন, আপনাদের পাশে থাকা আমার খুবই দরকার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।